ভোটের নির্ঘণ্ট এখনো ঘোষণা হয়নি, কিন্তু এই অবস্থাতেই মালদার রাজনৈতিক আকাশে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রচারের উত্তাপ। দেয়াল লিখনের রং, স্লোগানের ঝাঁঝ আর পাল্টা অভিযোগে সরগরম গোটা বিধানসভা এলাকা। আচমকাই আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন BJP র বহিষ্কৃত নেতা নিতাই মণ্ডল। নির্দল প্রার্থী হিসাবে নির্বাচনী লড়াইয়ে নামার ঘোষণা করে ফেলেছেন অলরেডি তিনি। পুরাতন মালদা পুরসভা এলাকা থেকে শুরু করে বিভিন্ন গ্রামীণ অঞ্চলে দেয়াল লিখনের মাধ্যমে প্রচার শুরু করে দিয়েছেন এই নিতাই মণ্ডল। দেয়ালে দেয়ালে লিখনের মাধ্যমে তার নাম ও প্রতীক সঙ্গে ভোটের আবেদন, যা ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়ে গিয়েছে জোর তরজা ও জল্পনা। নিতাই মণ্ডলের দাবি, তিনি BJP র আদর্শে অনুপ্রাণিত একনিষ্ঠ এক কর্মী। দলকে এখনো তিনি অন্তর থেকেই ভালোবাসেন। কিন্তু বর্তমান সময়ে মালদা কেন্দ্রের BJP বিধায়ক সহ দলের একাংশ নেতার বিরুদ্ধে তার বিস্তর অভিযোগ রয়েছে। তিনি বলছেন, দলের আগাছার মতো ঢুকে সংগঠনের ক্ষতি করছেন বেশ কয়েকজন, তাদের চক্রান্তেই তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বলে দাবি করছেন নিতাই মণ্ডল। এই বহিষ্কারে তিনি রাজনৈতিক প্রতিহিংসার হিসেবেই দেখছেন। তাই দলীয় রাজনীতির বাইরে একেবারে বেরিয়ে গিয়ে সরাসরি মানুষের দরবারে পৌঁছানোর লক্ষ্যেই নির্দল প্রার্থী হিসাবে ভোটে লড়ছেন বা লড়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এই সিদ্ধান্ত বাস্তবায়নের প্রথম ধাপ হিসাবেই দেয়াল লিখনের মাধ্যমে প্রচার শুরু করে দিয়েছেন নিতাই মণ্ডল।
BJP RSS এর আদর্শে আদর্শিত। আমি মনে প্রাণে BJP কে ভালোবাসি রাজনৈতিক দল হিসাবে এবং BJP করি। কিন্তু আমরা যেহেতু BJP করি, সবকিছু ত্যাগ স্বীকার করে চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে BJP করি। তো BJP তে যদি একই ঘটনা ঘটে, অর্থাৎ অন্যান্য দলের মধ্যে যেমন লুটোপুটো খাও, ধান্দাবাজ, সেটিংবাজ, এইসব নেতৃত্বের যদি BJP তেও আগমন হয়ে যায়, আগাছাতে ভরে যায়, তো সেই আগাছার মধ্যে বর্তমান এমএলএ সহ আরও 5-7 জন নেতৃত্ব আছে যারা মিলিতভাবে আমাকে চক্রান্ত করে পার্টি থেকে বহিষ্কৃত করেছে। যেহেতু আমাকে পার্টি থেকে বহিষ্কৃত করেছে, কোনো রকম শোকজ না করে, কোনো রকম কারণ না দর্শিয়ে, আমি পার্টি বিরোধী কোন কাজটা করলাম যে আমাকে পার্টি থেকে বহিষ্কৃত করা হলো?
তবে মালদার BJP বিধায়ক গোপাল চন্দ্র সাহার বক্তব্য যে কেউ ভোটে দাঁড়াতেই পারে, এতে কোনো লাভ হবে না। মালদার বিধানসভা BJP র মাটি, এখানে BJP রই জয় জয়কার হবে। একই সঙ্গে তিনি অভিযোগ করে বলেন, নিতাই মণ্ডলের সঙ্গে তলায় তলায় যোগ রয়েছে তৃণমূলের। যদিও তৃণমূলের সঙ্গে নিতাই মণ্ডলের যোগ থাকার কোনো অভিযোগ স্বীকার করা হয়নি তৃণমূলের তরফে।
জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস, তার বক্তব্য এটা তৃণমূলের অন্দরের একটা কোন্দল, তাই এই বিষয়ে তিনি কিচ্ছু বলতে নারাজ। তবে তিনি এটা বলেছেন, আগামী বিধানসভা নির্বাচনে মালদা বিধানসভার BJP বিধায়ককে তারা প্রাক্তন বিধায়ক করেই ছাড়বেন।
যে কোনো ব্যক্তি বিধানসভা ভোটে প্রার্থী হতেই পারে, সবার সাংবিধানিক অধিকার আছে। সেই হিসেবে সে দেওয়াল লিখন করছে। দেখলাম দেওয়ালে লেখা আছে, ওয়াল রাইটিং আছে, প্রার্থী ভাবছি যে প্রার্থী উনি হবেন। এখানে কোনো এফেক্ট কোনো কিছু নাই। মালদা বিধানসভা BJP-র, এটা গেরুয়া মাটি। আপনারা সবাই জানেন যে গত লোকসভা নির্বাচনে মালদা বিধানসভায় আমাদের যে প্রার্থী, বর্তমানে যিনি সাংসদ, সকলের প্রিয় সাংসদ খগেন মুর্মু, 64,000 মতো লিড ছিল। 2021-এ 16,000 লিড ছিল আমাদের। প্রতিটা বুথ আমাদের লিড আছে। আগামী বিধানসভা নির্বাচনে মানুষ চায় BJP সরকার প্রতিষ্ঠা করতে। সেই জন্য মানুষ, সমস্ত মানুষ মালদা বিধানসভা বিশেষ করে BJP র সঙ্গে আছে। তারা সিদ্ধান্ত অলরেডি নিয়ে নিয়েছে। গত বিধানসভা নির্বাচনে ভূমিকা কি ছিল? ও তো রুলিং পার্টির সাথে যুক্ত আছে এবং কিছু ব্যক্তি আছে যারা আইপ্যাকের সাথে যুক্ত আছে, তৃণমূলের যারা আইপ্যাক যে সংস্থা আছে ওদের সোশ্যাল ডিপার্টমেন্ট,
গত বিধানসভার আগে আপনার উপরে যে হামলা হয়েছিল, সেখানে তো ওনার নাম উঠে আসছিল।
হ্যাঁ অবশ্যই নাম উঠে আসছিল। এবং শুধু নাম উঠে নয়, পুলিশ চার্জশিট ইস্যু করেছে, পুলিশ চার্জ গঠন করেছে এবং সেই চার্জশিট ইস্যু করে কোর্টে পাঠিয়েছে এবং সাবজুডিস আছে, বিচারাধীন আছে, আইন আইনের পথে চলবে।
এবার এক নজরে দেখে নেওয়া যাক 2021-এ এই কেন্দ্রের ঠিক কি ফলাফল হয়েছিল। এখানে বিজয়ী প্রার্থী ছিলেন গোপালচন্দ্র সাহা। তিনি BJP র হয়েই লড়েছিলেন, তারপরেই তিনি জয়লাভ করেছিলেন। তার প্রাপ্ত ভোট ছিল 93,398, ভোটের হার ছিল 45.2, জয়ের ব্যবধান ছিল 15,456। অন্যান্য প্রার্থীদের ফলাফল দেখে নেওয়া যাক। তৃণমূলের প্রার্থী ছিলেন উজ্জ্বল কুমার চৌধুরী, তার ভোট ছিল 77,942। কংগ্রেসের প্রার্থী ছিলেন ভূপেন্দ্রনাথ হালদার, তার ভোট ছিল 26,563।
দেখুন, নিতাই মণ্ডল প্রথমত হচ্ছে BJP র লোক, উনি আরএসএস করেন। 2021 সালে ওনার সাথে BJP র যিনি প্রার্থী ছিলেন, বর্তমান বিধায়ক মালদার, তার সঙ্গে ওনার কি সমস্যা ছিল আমরা জানি না। এটা BJP র অভ্যন্তরীণ বিষয়, BJP র গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসছে বলে আমরা জানি। আর গত বছর একটা সিম্প্যাথির উপরে দাঁড়িয়ে গোপালবাবু বিধায়ক হয়েছিলেন। তবে আমাদের সাথে তৃণমূলের একটা বিষয় নয়, এটা একদম BJP র অভ্যন্তরীণ বিষয়। কে প্রার্থী হবে না হবে সেটা BJP দল দেখুক, আমাদের দলের সাথে এর কোনো যোগাযোগ নেই। একটা কথা বলতে পারি, ওল্ড মালদায় বর্তমান যিনি BJP র বিধায়ক আছেন উনি প্রাক্তন হচ্ছেন খুব তাড়াতাড়ি।
স্বাধীনতার পর দীর্ঘ রাজনৈতিক ইতিহাসে 2021 সালে প্রথম মালদা বিধানসভা কেন্দ্রে BJP র জয় শুধু একটি নির্বাচনী ফলাফল নয়, বরং জেলার রাজনৈতিক মানচিত্রে এক যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত বহন করে এই জয়।
কংগ্রেস ও তৃণমূলের দীর্ঘদিনের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত এই কেন্দ্রে পদ্ম শিবিরের উত্থান মালদার রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছিল। এই ফলাফল প্রমাণ করেছে যে রাজনৈতিক বিশ্বাস ও ভোট কেন্দ্রে বা ভোট ব্যাংকে চিরাচরিত ধারণা ভেঙে সাধারণ মানুষের মনোভাব বদলাচ্ছে। উন্নয়ন, সংগঠন ও নেতৃত্বের উপর ভর করে BJP এই ঐতিহাসিক সাফল্য অর্জন করেছে বলে রাজনৈতিক মহলের অভিমত। ফলে মালদা বিধানসভায় BJP র এই জয় শুধু অতীতের রেকর্ড ভাঙেনি, ভবিষ্যতে রাজনীতির দিশাও নতুন করে খুলে দিয়েছিল। BJP র বহিষ্কৃত নেতা নিতাই মণ্ডলের নির্দল প্রার্থী হিসাবে লড়াইয়ে নামা মালদা বিধানসভায় পদ্ম শিবিরের কাছে বড়সড় অস্বস্তির কারণ বয়ে উঠতে পারে। স্থানীয় স্তরে তার ব্যক্তিগত প্রভাব ও সংগঠনের সঙ্গে দীর্ঘদিনের যোগাযোগ থাকায় BJP র এই অংশের ভোট তার দিকে সরে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না একেবারেই। ফলে নিতাই মণ্ডলের প্রার্থী হওয়া BJP র জন্য কতটা বড় কাঁটা হয়ে দাঁড়ায় তা নির্ভর করবে ভোটের ময়দানে। সব মিলিয়ে বলা যায় যে ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই মালদার রাজনীতি যে এক অদৃশ্য নির্বাচনী ময়দানে পরিণত হয়েছে, যেখানে প্রতিটি দেয়ালে দেয়াল লিখন শুরু হয়ে গিয়েছে, প্রতিটি বক্তব্য এবং প্রতিটি পাল্টা অভিযোগ ধীরে ধীরে রচনা করছে ভবিষ্যতের লড়াইয়ের চিত্রনাট্য। এই মুহূর্তে কেউ এগিয়ে, কেউ পিছিয়ে, তবু শেষ হাসি কে হাসবে তা এখনো অনিশ্চিত। জনতার মন জয় করার এই দীর্ঘ যাত্রা পথে কার কৌশল সঠিক প্রমাণিত হবে বা কার হিসেব পুরোটাই ভেস্তে যাবে, তারই অপেক্ষায় দিন গুনছে মালদা। আর সেই প্রতীক্ষার শেষে ভোটের বাক্স খুললেই স্পষ্ট হয়ে যাবে কে থাকবে ক্ষমতার মসনদে আর কে হার মানবে সময় ও জনরায়ের সামনে।